আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল blox ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর। ধোবাউড়া সদর থেকে আমি এখন যাচ্ছি ধোবাউড়া বাজার থেকে কলসিন্দুর বাজার। সো বন্ধুরা, আমার সাথে ধোবাউড়া থেকে কলসিন্দুরের রাস্তা মোটো ব্লগটি উপভোগ করতে থাকুন। বন্ধুরা, একটা কথা না বললেই নয়, একটা ভিডিও করতে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়। সো বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা জিনিসই চাওয়া, একটা লাইক করবেন অবশ্যই ইনশাআল্লাহ। এবং আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Hamidul Haque Jewel, Jewel vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর গ্রামে। ধোবাউড়া সদর থেকে এখন আমি যাচ্ছি গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজারে। আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, ভিউয়ার যারা আমাকে ভালোবাসেন, দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে তারা কমেন্ট করেছেন যে তাদের বাড়ি হচ্ছে কলসিন্দুর বাজারের আশেপাশে, তারা কলসিন্দুর বাজার নিয়ে ভিডিও দেখতে চান এবং ধোবাউড়া থেকে কলসিন্দুর বাজার পর্যন্ত মোটো ব্লগ দেখতে চান। এবং অনেকেই ময়মনসিংহ থেকে, ঢাকা থেকে, বিজয়পুর চীনামাটির পাহাড়ে এইদিকে ঘুরতে আসেন, তাদের জন্য ধোবাউড়া থেকে কলসিন্দুর পর্যন্ত রাস্তাটা অনেকেই ইউটিউবে সার্চ করে। এবং আমার যে ইউটিউবে আরও অন্যান্য ভিডিও আছে সেই সকল ভিডিওর নিচে কমেন্ট করেন যে কিভাবে ধোবাউড়া থেকে কলসিন্দুর পর্যন্ত যাওয়া যায়, কোন দিক দিয়ে গেলে রাস্তা ভালো হবে। এই জন্যই মূলত এই ভিডিওটি করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমি আছি ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের ধাইরপাড়া গ্রামে। রাস্তার দুপাশে হচ্ছে সবুজ ধানক্ষেত, তার ভিতর দিয়ে বুক চিরে বয়ে চলেছে পিচ ঢালা রাস্তা। এই রাস্তাটা কিছুদিন আগেও কাঁচা রাস্তা ছিল, বর্তমানে পাকা রাস্তা রূপান্তরিত হয়েছে। খুবই সুন্দর জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তাটা হালকা ভাঙা, হালকা ভালো, এই ধরনের রাস্তা। সামনে হচ্ছে আমার ডান পাশে হচ্ছে একাডেমি, এটা হচ্ছে খ্রিস্টানদের একটি প্রতিষ্ঠান, এটাকে বলা হয় একাডেমি। এখানে খ্রিস্টানরা বিভিন্ন কালচারাল নাচ গান, বিভিন্ন অনুষ্ঠান, সেমিনার ইত্যাদি করে থাকে। আর সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে জগরাখালী ব্রিজ। এখানে একটা বড় ডোবা আছে, সেই ডোবাটার নাম হচ্ছে জগরাখালী ডোবা। আর এই ব্রিজটির নাম হচ্ছে জগরাখালী ব্রিজ। এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন। তিনি যখন ধোবাউড়ায় এসেছিলেন তখন এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি ধোবাউড়া সদর থেকে গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজার। কলসিন্দুর বাজার হচ্ছে ধোবাউড়া ইউনিয়নের মধ্যে নাম করা যে কয়টা বাজার রয়েছে তার মধ্যে অন্যতম বাজার হচ্ছে কলসিন্দুর বাজার। আমি ছোট সময় যখন ঘোষগাঁও ছিলাম ভালুকাপাড়া গ্রামে, তখন যখন কুরবানির সময় আসতো, কুরবানি ঈদের সময়, তখন শুনতাম কলসিন্দুর বাজারে গরু কেনার জন্য গিয়েছে। কারণ তখনকার সময়ে বা এখন পর্যন্ত গরু, ছাগল, মহিষের হাটের জন্য কলসিন্দুর বাজারই হচ্ছে বিখ্যাত বাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তা প্রায় জায়গায় এরকম ভাঙা ভাঙা অবস্থা। আপনারা যদি কলসিন্দুর যেতে চান এই রাস্তা দিয়ে যাবেন না। ধোবাউড়া উপজেলা থেকে সোজা পুরা কান্দুলিয়ার দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে চলে যাবেন দুধনই বাজারে। দুধনই বাজার থেকে উত্তর দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা কাশীনাথপুরের ভিতর দিয়ে কলসিন্দুর চলে গেছে, সেই রাস্তা দিয়ে চলাচল করবেন। ওই দিক দিয়ে গেলে অবশ্য ওই দিক দিয়ে গেলে অবশ্য কিছু জায়গা বেশি পড়বে, রাস্তা বেশি পড়বে, দুই থেকে দেড় কিলোমিটার রাস্তা বেশি পড়তে পারে ওই দিক দিয়ে গেলে, কিন্তু এই দিক দিয়ে গেলে দুই থেকে দেড় কিলোমিটার রাস্তা কম হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে হচ্ছে বোরো ধান ক্ষেত। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ময়মনসিংহ অঞ্চলের ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়ন এবং কলসিন্দুর ইউনিয়নের মাঝামাঝি জায়গা। বন্ধুরা এখন আমি কিন্তু কলসিন্দুর ইউনিয়নে প্রবেশ করেছি। এখন যে জায়গা ধরে যাচ্ছি আমি সেই জায়গাটি হচ্ছে কলসিন্দুর ইউনিয়ন, সরি গামারিতলা ইউনিয়নেরই অংশ বিশেষ। রাস্তা মোটামুটি ভালো, কাঁচা এবং পাকা মিলিয়েই, ভাঙা এবং ভালো মিলিয়ে আছে। কৃষ্ণপুর বাজার পর্যন্ত মনে হয় রাস্তাটা একটু ভালো, তারপর থেকে কিছু রাস্তা এখনও ইটের সুরকি দেওয়া ছিল যে সেই অবস্থাতেই এখনও আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি, সামনে হচ্ছে কৃষ্ণপুর বাজার। এই বাজারটির নাম হচ্ছে কৃষ্ণপুর বাজার, কারণ এই বাজারটি যেখানে গড়ে উঠেছে সেখানে একটি চৌরাস্তা ছিল, সেই চৌরাস্তার নাম ছিল কৃষ্ণপুর চৌরাস্তা, আর এই গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর। এটি হচ্ছে ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রাম। আর এই কৃষ্ণপুর গ্রামেই হচ্ছে কৃষ্ণপুর চৌরাস্তা। তার সাথে একটি স্কুল রয়েছে, কৃষ্ণপুর হাই স্কুল। এই হাই স্কুল এবং চৌরাস্তাকে কেন্দ্র করেই এই বাজারটি মূলত গড়ে উঠেছে। এই বাজারটির নাম হচ্ছে কৃষ্ণপুর বাজার। এই বাজারটি হচ্ছে একটি গ্রামীণ বাজার।
গ্রামের যে ছোট ছোট বাজার থাকে তার মধ্যে এই ধরনের একটি বাজার হচ্ছে কৃষ্ণপুর বাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন কৃষ্ণপুর বাজার ক্রস করে চলে যাচ্ছি কলসিন্দুরের উদ্দেশ্যে। পিচ ঢালা রাস্তা, আকাশে ঝলঝলে রোদ, রাস্তার দুপাশে গাছগাছালি সবুজে ঘেরা। বন্ধুরা পাকা রাস্তার সময় শেষ, এখন সোলিং রাস্তার সময় শুরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন মনে হচ্ছে আমি লাদাখ চলে এসেছি। ইউটিউবে আমরা বিভিন্ন ভিডিও দেখে থাকি লাদাখের রাস্তার দুই পাশে একদম ধুলাতে সাদা হয়ে আছে, এই রকম একটা অবস্থা দেখতে পাচ্ছেন। রাস্তার মধ্যে যে ইট সুরকি বিছানো হয়েছিল এবং তার সাথে বালু দেওয়া হয়েছিল, এগুলা গাড়ির চাকার সাথে ঘূর্ণনের সাথে সাথে এই বালুগুলা উড়ে বাড়ির সাইডে যে বাড়িগুলা আছে, তারপরে গাছগাছালি আছে, এগুলার পাতার মধ্যে মাখে। এই জন্য এখানে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। রাস্তার পাশে যে নিচের অংশগুলো আছে, নিচের অংশগুলাতে সাদা লাল বালুতে ভরে গেছে, আর উপরের অংশগুলা সবুজ সবুজ। এই রাস্তাটুকুই খারাপ অবস্থা। কলসিন্দুর যাওয়ার পথে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই জন্য আপনারা এই রাস্তাটাকে অ্যাভয়েড করতে পারেন, দুধনই কৃষ্ণপুর হয়ে কলসিন্দুর যেতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও একটা প্রাকৃতিক সৌন্দর্যের অংশ। মানুষ এখন কষ্ট করতেছে, ভবিষ্যতে যখন এই রাস্তাটা হয়ে যাবে তখন মানুষ আর এই কষ্টের কথা মনে থাকবে না। একসময় কাঁচা রাস্তা ছিল, তারপর পাকা রাস্তা হয়েছে, তারপর রাস্তা ভেঙে গেছে, এখন আবার শুরু হইতেছে। সামনে একটা সিএনজি আসতেছে, এই জন্য প্রচুর ধুলা, রাস্তার ডান সাইডে ধুলা কম, এই জন্য আমি রাস্তার ডান সাইডে দাঁড়িয়ে গেছি। সিএনজিটা যাওয়ার পর তারপর তারপর আমি আবার আমার যাত্রা শুরু করেছি। বন্ধুরা ধুলায় একদম অবস্থা খারাপ, এই জন্য আমি সাজেস্ট করব যারা ধোবাউড়া থেকে কলসিন্দুর যেতে চান, দুধনই বাজার হয়ে কাশীনাথপুর বাজার হয়ে ওই দিক দিয়ে কলসিন্দুর যেতে পারবেন। ওই দিক দিয়েও রাস্তা ভালো আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই দিক দিয়েও রাস্তা ভালো আছে, আমি একবারে খারাপ বলবো এটা না, কিন্তু এই দিক দিয়ে গেলে এই ধুলাগুলো আপনার বাইকে মাখবে, আপনার জ্যাকেটে মাখবে। এই সতর্কতার জন্যই আমি বলতেছি যে ওই দিক দিয়ে যেতে পারেন। তবে এই দিক দিয়ে রাস্তাটা অনেক শর্টকাট এবং সুন্দর রাস্তা, আমার কাছে অনেক ভালো লাগে। এই কিছুক্ষণ পরেই দেখতে পাবেন রাস্তার দুই পাশে খোলা ধানক্ষেত, বিশাল বড় বড় দুইটা বন্ধ, আর তার মাঝখান দিয়ে এরকম একটা সুন্দর রাস্তা।
আজকে দিনটা ঠিকমতো ক্লিয়ার না। যখন শরৎকালে এই দিক দিয়ে যাওয়া যায়, রাস্তার দুই পাশে শরৎকালে বা বর্ষাকালে যাওয়া যায়, রাস্তার দুই পাশে একদম সবুজ থাকে আর আকাশটা থাকে নীল, সাদা মেঘের খেলা, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, একটা মনোমুগ্ধকর পরিবেশ। তবে এই রাস্তাতে যাওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করবেন, বাইক খুব জোরে টানবেন না, কারণ বাইক খুব জোরে টানলে এখানে সুরকি আছে, এই সুরকির মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এখানে মূলত আমি দেখতে পাচ্ছি সকলে বাইক একটু জোরে টানে, কারণ হচ্ছে আপনার সামনে একটা বাইক যাচ্ছে, সে ধুলা উড়িয়ে যাচ্ছে, আপনি তার ধুলা খেতে রাজি নন, এই জন্যই ক্রস করে সামনে চলে যায় আরেকটা বাইক বা গাড়ি। কিন্তু আমি কোনো জায়গায় জার্নি করতে গেলে এই তাড়াহুড়া করাতে আমি বিশ্বাসী না, ধীরে সুস্থিতে চলাই ভালো। একটা কথা আছে, যত গতি তত ক্ষতি। আপনি গ্রামের ভিতর দিয়ে হুটহাট করে খুব জোরে বাইক রাইডিং করতেছেন, হঠাৎ করে একটা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সুন্দর পাকা রাস্তাতে। এরকমভাবেই সুন্দর হয়ে হচ্ছে কলসিন্দুরের পাকা রাস্তাটা। আর কিছুক্ষণের মধ্যেই, আর কিছুদিনের মধ্যেই এরকম সুন্দর পাকা রাস্তা পেয়ে যাব আমরা ইনশাল্লাহ। তখন আর আমাদের কষ্ট থাকবে না। বন্ধুরা, আমার বাম পাশে যে নীল বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ মহিলা জাতীয় দলে যে সানজিদা আছে, কলসিন্দুরের সানজিদা, এটা হচ্ছে সানজিদার বাড়ি। কলসিন্দুর বাজারের পাশেই হচ্ছে সানজিদার বাড়ি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই কলসিন্দুর বাজারে প্রবেশ করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলের ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর গ্রামের সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য। কলসিন্দুর বাজার হচ্ছে একটি ঐতিহাসিক এবং অনেক পুরাতন বাজার। আমরা আর এক মিনিটের মধ্যেই সম্ভবত কলসিন্দুর বাজারে প্রবেশ করব, আর খুব বেশি দূরে নয়। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, বাইকের তেল ফুরিয়ে শরীরের পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করতে হয়। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই এবং আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর গ্রামের বিভিন্ন ভিডিও দেখাতে চাই। আর যারা আমার ধোবাউড়া উপজেলাবাসী আছেন, তাদেরকে আমাদের আমার ধোবাউড়া উপজেলাকে বাংলাদেশের বুকে এবং বিশ্বের বুকে যেন আমি প্রেজেন্ট করতে পারি, সেজন্য আমাকে হেল্প করার জন্য আন্তরিকভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমার ভিডিওর ইমপ্রেশন বাড়বে, আমার চ্যানেলে ইমপ্রেশন বাড়বে, সারা বিশ্বের দরবারে পৌঁছে যাবে আমাদের ধোবাউড়া উপজেলার রূপবৈচিত্র্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি কলসিন্দুর বাজারে। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার কলসিন্দুর বাজার, গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজারে এখন চলে এসেছি। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো, এগুলো হচ্ছে কলসিন্দুর বাজারের দোকানপাট। আজকে কলসিন্দুর বাজারের ভিতরে প্রবেশ করব না, ভবিষ্যতে কোনো আরেক দিন কলসিন্দুর বাজারের ভিতরে প্রবেশ করব এবং পুরো বাজারটি নিয়ে একটা ভিডিও আপলোড করব। বন্ধুরা আজকে আমি যাচ্ছি চারোয়াপাড়া, দক্ষিণ মাছপাড়া ইউনিয়নের চারোয়াপাড়া গ্রামে যাচ্ছি, কারণ চারোয়াপাড়াতে শোনা গেছে ওই দিক দিয়ে ইন্ডিয়া থেকে হাতি নেমে এসেছে, একশো তিরিশটা থেকে চল্লিশটা হাতি নেমে এসেছে। গতকালকে একটা তেরো বৎসরের বাচ্চাকে হাতি মেরে ফেলেছে, হাতি আক্রমণ করে, ভারতের জঙ্গলি হাতির আক্রমণ করে মেরে ফেলেছে। ওইখানে যাওয়ার পথেই মূলত এই মোটো ব্লগটি করা। বন্ধুরা আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসবেন। আশা করি আপনাদেরকে আমি আনন্দ দিতে পেরেছি। আসসালামু আলাইকুম।